হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। অনেকদিন দেখা হয়নি আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, তো আজকে দেখে নেব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। আচ্ছা, সকলকেই বলে দিলে জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। কারা কারা রিডিংটা দেখবেন? সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, আর সেম জেন্ডারে থাকা মানুষও কিন্তু দেখবেন। ওকে, সকল রাশির মানুষ দেখবেন। আচ্ছা, রিডিং তো দেখবেন, কিন্তু রিডিংয়ের ক্লেম করবেন না, করতে হবে না। কি হবে? এই রিডিংয়ের যে ভালোটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না, তাই ক্লেম অবশ্যই কিন্তু মাস্ট। যারা রিডিংয়ে ক্লেম করবেন না তাদের কিন্তু পজিটিভিটি কিন্তু কিচ্ছু আসবে না, বলেই দিলাম কিন্তু বারবার, ঠিক আছে? আচ্ছা, রিডিং তো দেখবো, তার আগে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। মনে হয় রিডিং করতে করতে, পার্সোনাল রিডিং করতে করতে অনেক তো ঘটনার সম্মুখীন হই, তো মনে হয় যে আপনাদেরকে কিছু ঘটনা একটু জানাই। Nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, প্লিজ হোয়াটসঅ্যাপ করবেন, ফোন কল কেউ করবেন না। আপনারা কল করছেন অনেকেই, তো একটু ওয়েট করে যান, ধৈর্য ধরুন, আমি নিশ্চয়ই কল ব্যাক করব। তো অধৈর্য হওয়ার কিছু নেই, আমি কল ব্যাক অবশ্যই করব। তো হোয়াটসঅ্যাপ করুন প্লিজ, কেউ ফোন কল করবেন না, ফোন কল করলে একটু অসুবিধে হয়ে যায়, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না। তো যে ঘটনাটার কথা বলবো সেটা হচ্ছে, একজন আমার থেকে রিডিং নেন। বলছি না যে এটা পুরো প্রপারলি মেয়ের জন্য, ছেলেদের জন্য যে হয় না তাই না। আমি এরকম কিছু ভাইয়ের রিডিং করে থাকি, তার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, সে আজও তার জন্য অপেক্ষা করছে, বা তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে, সে তার ওয়াইফের জন্য এখনও অপেক্ষা করে রয়েছে। এটা কিন্তু আমি রিডিং এই চেয়ারে বসেই কিন্তু এই এই সমস্ত অভিজ্ঞতা আমার আছে। তো কেউ ভাববেন না যে মেয়েটা সম্পর্কে বলছি বলে ছেলেটা ছেলেটারই দোষ, মেয়েদের কোনো দোষ হয় না, ঠিক আছে? সবারই উভয় পক্ষেরই কিছু কম বেশি থাকে, কারণ আমরা সকলেই জানি এক হাতে তালি বাজে না। তো শুধুমাত্র ছেলেদের জন্য বলছি না, ঠিক আছে? কেউ দাদারা ভাইয়েরা গায়ে মাখবেন না। তো যেটা ঘটনাটা হয়েছে সেটাই আমি বলছি। তো সেই মহিলা তো রিডিং নেন, তো রিডিং নেওয়ার সময় প্রায় আমাকে বলেন যে ওনার হাজব্যান্ড এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে রয়েছেন। তো বারবার উনি ধরেছেন, তো ধরার পর উনি স্বীকারও করেছেন যে হ্যাঁ রিলেশনশিপে রয়েছেন। তো তারপর একদিন কান্নাকাটি করছে, কান্নাকাটি করার পর অ্যাকচুয়ালি আসছে আমার কাছে উত্তর যে আমি না ম্যাম আমি না চাই যে একবার অন্তত আমার হাজব্যান্ড আমাকে একবার সরি বলুক, আমি এই রকম লাইফটা লিড করতে চাই না, আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো আমি একবার সে সরি বলুক না, সরি বললেই না সবটাই আমি মেনে নেব ওর কাছ থেকে, কিন্তু আমি একবার চাই যে ও আমাকে একবার সরি বলুক, ও তো রিলেশনে বারবার জড়িয়ে যাচ্ছে, তো একবার অন্তত সরি বলুক। বলছি যে বারবার রিলেশনে জড়াচ্ছি আর বারবার আপনি তাকে ধরছেন, হ্যাঁ তো তারপরে সে যদি সরি বলে, জানি না, আমি আমি ঠিক বুঝতে পারি না এটা। একবার সরি বললেই সমস্যার সমাধান হয়। দেখুন, রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আপনারা অনেকেই জানেন আমি ট্যারোট রিডার, তো আমাকে রাস্তা দিয়ে দেখা হলো, আপনার সঙ্গে আমার কোনো রকম কিছু ব্যাপার নেই, দুম করে একটা লাথি লেগে গেল আপনার, ঠিক আছে, কি একটা হাতটা ধরে আমি কামড়ে নিলাম। হ্যাঁ, প্রথম দিন একবার বললাম যে দাদা লাথিটা লেগে গেছে বা একটু কামড়ে নিয়েছি, কিছু মনে করবেন না, আমার দাঁতটা শিরশির করছিল, আপনি মেনে নেবেন? নেবেন তো? আচ্ছা, সেটা একটা গেল। তারপরে এই যে সে বারবার আপনাকে বলছে সরি সরি, আপনি তার কাছ থেকে আশাটা করছেন, বা সে হয়তো সরি বলতেও পারে, সে সরি বললো হয়তো, আপনি তার কাছ থেকে ব্যাপারটা করলেন, সে আবার রিলেশানে গেল। বলছি এতে কিছু লাভ হবে? আমার তো কিছু মনে হয় না। হ্যাঁ, তো এটা পজিটিভিটি পাবেন, আমার তো মনে হচ্ছে না এতে পজিটিভ। একটা সরি বলাতে দেখুন, কথায় আছে না, বিবেক গুরুদেব। আপনি যখন ভুল করবেন, বিবেক আপনাকে দংশাবে না, তখনই না আপনার আসল কাজটা হবে। আর এই যে আপনি বলছেন যে সে আমাকে একটা সরি বললেই ঝামেলাটা মিটে যায়, আমিও তো বলে দেবো সরি, ব্যাস হয়ে গেল, ঝামেলা মিটে গেল। না বাবা, এভাবে ঝামেলা মেটে না। তাকে না ফিল করতে দিন যে সত্যি তুমি ভুল করেছো। যখন তার বিবেক তাকে দংশাবে যে হ্যাঁ আমি সত্যি ভুল করেছি, তখন ওই একটা মুখের সরি বলার থেকে আমার তো মনে হয় হাজার সরির উত্তর আপনি পেয়ে, মানে হাজার সরি আপনার কাছে ঝরে ঝরে পড়বে। কারণ সে সত্যি সেদিন ফিল করতে পেরেছে যে আমি যেটা তোমার সাথে করেছি সেটা ঠিক করিনি। তো একটা সরির আশা কেন করছেন? নিজের জায়গাটা ঠিক করুন, নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ান, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে দাম দিতে শিখুন, নিজেকে দাম দিন, নিজেকে ভালোবাসুন, দেখবেন অটোমেটিক্যালি আপনাকে সকলেই ভালোবাসবে। আর নিজের পায়ের মাটিটাকে শক্ত করে নিন। এই যে তার কাছ থেকে সরি আশা করছেন না, আশাটা ছেড়ে দিন। আপনি আপনার মতো কাজে এগিয়ে যান। যখন তার বিবেক দংশাবে, সে সরি না বললেও না আপনি বুঝে যাবেন সত্যি এটা সরি বলেই শব্দটা আসছে। ওকে, তো চলুন জেনারেল প্ল্যাটফর্মে আমরা চলে যাই। পার্টনারের কারেন্ট ফিলিংস। ওকে, আচ্ছা, অনেকের এই পুজোর সময় পার্টনারের কারেন্ট ফিলিংস হচ্ছে পজিটিভিটি রয়েছে, অনেকের সাথে মানে বন্ধু বান্ধবের সাথে আলোচনা করছে, অনেকের কিন্তু ঘুরতে যাওয়ারও প্ল্যানিং হয়ে রয়েছে পার্টনারের সাথে। আচ্ছা, বটম অফ the ডেকে রয়েছে The three of ওয়ান্সের কার্ড, অনেকের পার্টনারের মধ্যে ইগো চলছে, ঠিক আছে? অনেকের পার্টনার কিন্তু চাইছে উচ্চশিক্ষায় শিক্ষা লাভ করতে, সে সমস্ত জিনিস নিয়েও আলোচনা চলছে অনেকের। অনেকের পার্টনার, বারবার বলছি, অনেকের পার্টনারের প্ল্যানিং চলছে যে এই সময় পুজোর সময় আমরা কোথাও ঘুরতে যাব, এনজয় করবো, এনজয়মেন্টের কার্ড এসছে। অনেকের পার্টনারের কিন্তু বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিদেশে ঘুরতে যাওয়া বা কাজের সূত্রে ঘুরতে যাওয়ার ব্যাপার রয়েছে। আর অনেকের পার্টনার কিন্তু যাবে বলে অনেকের পার্টনারের কিন্তু মন খারাপ, কনফিউশন, দুঃখ কষ্ট চলছে। এবং অনেকের পার্টনার কিন্তু যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ঝগড়া ঝামেলা চলছে, তাদের কিন্তু পার্টনার কিন্তু সেসব ঝগড়া ঝামেলা মিটিয়ে নিতে চাইছে, ঠিক আছে? পার্টনার কিন্তু ঝগড়া ঝামেলা মিটিয়ে নিতে চাইছে, আপনার সঙ্গে স্টেবিলিটি চাইছে, আপনার সঙ্গেই থাকতে চাইছে। যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তাদের কিন্তু তিন চার সপ্তাহের মধ্যে কিন্তু বা এক মাসের মধ্যে কিন্তু যোগাযোগ হয়ে যাওয়ার চান্সেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং। কারণ আপনার পার্টনারও না আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানের থেকে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে, ঠিক আছে? এবং অনেকের ফ্যামিলিতে বাচ্চা রয়েছে, তো তাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা প্রবলেম চলছে, প্রবলেম প্রবলেম চলছে, তাদেরও কিন্তু পার্টনার চাইছে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে পুনরায় কিন্তু সম্পর্ক ঠিকঠাক করে নিতে, রিইউনিয়ন চাইছে। তো সেখানে কিন্তু পার্টনার, অনেকের পার্টনার কিন্তু হতাশ, মানে দেখুন the world card, অনেকের পার্টনার কিন্তু রাগ, ঝামেলা, মান, অভিমান এগুলোকে কিন্তু মিটিয়ে নিতে চাইছে, ঠিক আছে? কারেন্ট ফিলিংস এটাই আছে। তো এবং যাদের রিলেশনে আছেন, সম্পর্ক ভালো আছেন, তাদের কিন্তু পার্টনার সম্পর্কটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং ঘুরতে বেড়াতে যাওয়ারও কিন্তু কিছু প্ল্যানিং চলছে। তো একটুখানি ক্ল্যারিফাই করে নিই। আচ্ছা, অনেকের পার্টনার কিন্তু একটু ইগোর মধ্যে রয়েছে, ওখানে বটম অফ the ডেকে ছিল ইগোর কার্ড, এখানেও সেই, সেখান থেকেই আবার শুরু হলো। আচ্ছা, অনেকের পার্টনার কিন্তু আপনার কাছ থেকে প্রেগনেন্সির ব্যাপার চাইছে, অনেকের পার্টনার কিন্তু আপনার থেকে সুখ স্বাচ্ছন্দ্য পেতে চাইছেন। আর অনেকের পার্টনার স্ট্রাগল করছে, কিন্তু যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তারা কিন্তু চাইছে যে সম্পর্ক, এখানেও কিন্তু এই ডেকেও কিন্তু আসে, সম্পর্কটা কিন্তু মিটিয়ে নিতে চাইছে। দেখুন বারবার দেখছি একটা অনেকের কিন্তু বিয়ের করার ইচ্ছে হচ্ছে, তো বিয়ে নিয়ে বাড়িতে কথা বলতে চাইছে, বিয়ের ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, অনেকের পার্টনারের মনের মধ্যে চলছে। এবং অনেকের পার্টনার বাড়িতে একটু আনন্দ উৎসব করতে চাইছে, হ্যাপি ফ্যামিলি লাইফ লিড করতে চাইছে। ওখানেও এসেছিলো, এখন এখানে ওই ডেকেও এসেছিলো, এই ডেকেও এসছে। অনেকের পার্টনার কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য এই সমস্ত জিনিসগুলোকে নিয়েই কিন্তু এগোতে চাইছে। অনেকের পার্টনার গাড়ি বাড়ি কিনতে চাইছে। আচ্ছা, অনেকের পার্টনার কিন্তু কনফিউশন, এখানে ওই কার্ডটা এসেছিলো, এখানে ওই এই কার্ডটা এসেছে। অনেকের পার্টনার কিন্তু কনফিউশন, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা এরকম কিছু সিচুয়েশন রয়েছে, তাদের পার্টনার কী করবে না করবে ঠিক করতে পারছে না, কিন্তু মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। কিন্তু দিন শেষে একটাই কথা আসছে যে আপনার আপনাকে সে আশা করছে, সে কারণে সে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, সে আর কষ্টটা মেনে নিতে পারছে না, আপনাকে ছেড়ে থাকার কষ্টটা সে আর নিতে পারছে না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। কিন্তু দিন শেষে না সে চাইছে, অনেকের পার্টনার, অনেকের কিন্তু আছে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ঝগড়া ঝামেলা চলছে, তাদের কিন্তু এক মাসের মধ্যে সম্পর্ক ঠিক হবে। অনেকের কিন্তু এক বছরের মধ্যে কিন্তু সম্পর্ক ঠিক হবে, অনেকের বেশিরভাগ জনের কিন্তু সম্পর্কের রিইউনিয়ন হবে, ওকে।